জীবিকা নির্বাহের শেষ সম্বল অটোরিকশা হারিয়ে দ্বারে দ্বারে ঘুরছেন এরশাদ মিয়া। জমি বন্ধক নিয়ে কেনা পরিবারের উপার্জন একমাত্র সম্বল অটোরিকশাটি হারিয়ে এভাবে ব্রাহ্মণবাড়িয়ার কসবা পৌরসভার কদমতলী মোড়ে মানুষদের কাছে গিয়ে সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখাচ্ছেন একই উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের কুইয়াপানিয়া গ্রামের অটোরিকশা চালক এরশাদ মিয়া। চার সন্তান সহ মোট ছয় জনের একটি সংসার চলে তার এই অটোরিকশার উপার্জন দিয়ে। সিসিটিভি ক্যামেরার ফুটেজ অনুযায়ী গত 30 জানুয়ারি সকাল 9টা 30 মিনিটে কসবা মুক্তিযোদ্ধা ভবনের পিছন থেকে এভাবে অটোরিকশাটি নিয়ে চলে যায় অজ্ঞাত এক যুবক। এরপর থেকেই এভাবে ওই যুবককে শনাক্ত করতে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে এরশাদ মিয়া। উপার্জনের মাধ্যমটি হারিয়ে একেবারে অসহায় হয়ে গিয়েছেন তিনি। চেয়েছেন ভয়েস অফ কসবার মাধ্যমে সমগ্র কসবাবাসীর সহায়তা।
আপনার হেড দায়সুদি দিয়া 2 লক্ষ টাকা দা দায়সুদি দিছি, দিয়া এটা অটোটা কিনছি আপনার 1,80,000 টাকা দিয়ে। কেনার পরে অটোটা নতুন, তো আমি একমাত্র আমার সংসারের মাঝে শুধু আমি একা, এই অটোটার দ্বারাতে আমার সংসার চলে। আমার তিন ছেলে এক মেয়ে, ওরা ছোট। এখন আমার এই অটোটার দ্বারা তুই সংসার চলে। আমি অটোটা আমার স্বাস্থ্য ভাইয়ের বিয়া, সকালে আসছি কদমতলি মুক্তিযোদ্ধার ভবনের উত্তর পাশে এই অটোটা থইছি। থওয়ার পরে আমি মাছ আমরা কাটতেছি, ওইখানে মাছটা আনতে গেছি। যাওয়ার পরে একটা মাইক্রো আসলো সামনে দা, আসার পরে দিয়ে পিছন দিকে তাকাই দিকে আমার অটোটা নাই। তো আমরা যে এটা মনে করেন ভিডিওতে পোলাটা শনাক্ত বলতে দেখছি, মানে তার ছবি টবিও বাইরেছে। যদি কেউ, আমি একজন অসহায় ব্যক্তি, যদি কেউ কসবাবাসী বা কেউ যদি সন্ধান পান, তাইলে যদি আমার অটোটা সন্ধান দেন, তাইলে আপনার দ্বারাতে আমার সংসারটা চললো, বা অটোটা পাইলে আমার রিজিকের ভার, এটা মনে করেন আমার সংসারটা চলবো। তো আপনাদের কাছে আমার অকুল আবেদন রইল যে আপনারা আমার দিকে তাকিয়ে, আমার দিকে সহায়তা করে আপনারা আমার একটু সহায়তা করবেন, অটোটা যেভাবে হোক যাতে আমি পাই।
এ ব্যাপারে কসবা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন এরশাদ। অভিযোগের ভিত্তিতে অটোরিকশাটি উদ্ধারে কাজ করছে বলে জানিয়েছেন কসবা থানার অফিসার ইনচার্জ মহসি মোহাম্মদ আব্দুল কাদের। তবুও অটোরিকশাটি উদ্ধারে কসবাবাসীর সর্বাত্মক সহায়তা চেয়েছেন অটোচালক এরশাদ মিয়া।